আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ Bangladesh এর উপকূলে ইতিমধ্যে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপটি আগামীকালের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে 28, 29, 30 এই 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ Bangladesh এর ঠিক উপকূলবর্তী এলাকায় নিম্নচাপটি অবস্থান করছে। অর্থাৎ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, Bangladesh এর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাতে নিম্নচাপের সরাসরি প্রভাব লক্ষ্য করা যাবে, যার ফলে ওই উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। সঙ্গে ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাবে উপকূলবর্তী এলাকায়, মানে সমুদ্র একেবারে তীরবর্তী এলাকাগুলিতে আজ ভোর থেকে তুমুল দুর্যোগ চোখে পড়বে। তাই আজ থেকে উত্তর বঙ্গোপসাগর উতাল হতে শুরু করবে, ফলে মৎস্যজীবীদের সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা আগামী 2 থেকে 3 দিন বঙ্গোপসাগর উতাল থাকবে, এই জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ ভোর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তার সঙ্গে হলদিয়া, গোসাবা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাতে আজকে ভোর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি Bangladesh এর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি লক্ষ্য করা গেছে। তবে এই নতুন নিম্নচাপটি আগামী 24 ঘন্টার মধ্যেই খুব সম্ভবত আগামীকাল রাতের দিকে এই নিম্নচাপটি তার শক্তি আরও বাড়িয়ে একটু গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। ফলে আগামীকাল থেকে আবারও দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। আজ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আজ সমুদ্র একেবারে তীরবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তার সঙ্গে হলদিয়া, গোসাবা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি এই উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে, এই এলাকাগুলিতে আজকে ভোর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা গিয়েছে দুই 24 পরগনা, মেদিনীপুরের বিভিন্ন এলাকা, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা গিয়েছে। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা উপরের এলাকা সহ নদিয়ার দক্ষিণ অংশ এবং পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় আজকে সকালের দিকে হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে।
অন্যদিকে Bangladesh এর খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকেই লক্ষ্য করা গিয়েছে। এই মুহূর্তে উপকূলে নিম্নচাপ রয়েছে, তার পাশাপাশি একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। উত্তর ভারত থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি Bangladesh এর একেবারে বরিশাল বিভাগ পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা সেটা অবস্থান করছে। এর ফলে মৌসুমী অক্ষরেখার প্রভাবে দক্ষিণে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারত সহ এদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলায়, Bangladesh এর খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টি এবং নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলা, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, সিউড়ি, বোলপুর, গোসাবা, বর্ধমান, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দুপুর বা বিকেলের দিকে। বৃষ্টি একটু বেশি হবে দুপুর বা বিকেলের দিকে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকা জুড়ে আজকের দিনের বিভিন্ন সময়ে বৃষ্টি কিন্তু রয়েছে। উপরের জেলাগুলিতে অর্থাৎ বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলেও হালকা মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এদিকে আগামীকাল দুর্যোগ আরও কিছুটা বাড়বে রবিবার দিন, যেহেতু নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের দিকে এগোবে, যার ফলে আগামীকাল রবিবার নিম্নচাপটি Bangladesh এর খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা জেলার উপরেই কিন্তু তার শক্তিটা ক্রমশ বৃদ্ধি করতে থাকবে, যার ফলে আগামীকাল বৃষ্টি বাড়বে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং Bangladesh এর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আগামীকাল থেকে দুর্যোগ বাড়ার সম্ভাবনা। নিম্নচাপের ফলে বৃষ্টি যেমন বাড়বে, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার দাপটও বাড়তে থাকবে, ফলে ভারী বৃষ্টি রয়েছে। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। নদিয়ার বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনা, শরৎনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, জিয়ানগর অর্থাৎ Bangladesh এর খুলনা বিভাগে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল। পাশাপাশি উত্তর 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি এই সমস্ত এলাকাতে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে উপরের জেলাগুলি অর্থাৎ বীরভূম সহ মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়াতে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা।
যেহেতু নিম্নচাপের প্রভাব কিন্তু ধীরে ধীরে বাড়বে, নিম্নচাপটি আগামীকাল উপকূল থেকে আবারও একটু ভিতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ ভূভাগে ধীরে ধীরে প্রবেশ করবে। এর পরবর্তীতে নিম্নচাপটি যে অভিমুখ সেটা থাকবে উড়িষ্যার দিকে। দক্ষিণ 24 পরগনা ভিতর দিয়ে যাওয়ার পর নিম্নচাপটি সম্ভবত গতিপথ যেটা হতে চলেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে কিছুটা পূর্ব মেদিনীপুর হয়েই কার্যত উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 30 তারিখ বা জুলাই মাসের 1 তারিখের মধ্যে নিম্নচাপটি উড়িষ্যার ভিতর দিকে প্রবেশ করবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে রবিবার বৃষ্টি রয়েছে। সোমবার কিন্তু উড়িষ্যা এবং উড়িষ্যা লাগোয়া যে জেলাগুলি রয়েছে যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, দক্ষিণের নদিয়া, ওই জেলাগুলিতে আগামী 30 তারিখ থেকে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। 30 তারিখে নিম্নচাপটি এই পথ ধরেই ধীরে ধীরে উড়িষ্যার দিকে এগোবে। 30 তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে। মঙ্গলবার 1 তারিখেও বৃষ্টি কন্টিনিউ চলবে। বৃষ্টির মাত্রা কিছুটা হলেও কম থাকবে, যেহেতু নিম্নচাপটি অনেকটাই দূরে সরে উড়িষ্যার এদিকে সংলগ্ন রাউরকেল্লা, জামশেদপুর এলাকায় অবস্থান করবে। ফলে কিছুটা হলেও পশ্চিমবঙ্গ এবং Bangladesh এ বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, যদিও বৃষ্টি ওই দিন রয়েছে।